বন্ধুরা, আপনারা কি জানেন Tandob মুভির শুটিং শুরুতেই একটা ঝামেলা হয়ে যায়, আর সেই ঝামেলাটা হচ্ছে কোরবানি। কারণ এই কোরবানি ঈদ যদি আরো কয়েকদিন পরে আসতো তাহলে Tandob মুভির শুটিং অতি শিগগিরই শেষ হয়ে যাইতো। কেননা এইখানে হচ্ছে কোরবানির ঈদ, Shakib Khan এর অনেক রকমের চাপ। দেখা যাচ্ছে Shakib Khan গরু কিনা নিয়েও ব্যস্ত আছে, আর এর মধ্যে শুটিং এও সময় দিচ্ছে, আছে তো তার অফিস এবং কি তার ফ্যামিলি। এত কিছু কেমনে সামাল করে এই Shakib Khan? আমরা যতটুক সহজ সরল মনে করি কিন্তু ততটুক না। এইখানে জানা গেল যে Tandob মুভি শুরু শেষে একটা রিভিউ আসতেছে, আর সেটা হচ্ছে ড্রাইং মুভি। এই ড্রাইং মুভি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, সেটা বরবাদের থেকে অনেক ভালো হতে যাচ্ছে। আর সেই মুভির যদি বিস্তারিত জানতে চাও তাহলে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এখনই। ওই তুমি সাবস্ক্রাইব তো করলে না ভাই, খুব কষ্ট পাইলাম, ধন্যবাদ এখন সাবস্ক্রাইব করার জন্য। তবে যাই হোক, পরবর্তী ভিডিও আসার জন্য তোমাকে বেল আইকনটি ক্লিক করে দাও। ভালো থেকো বন্ধু।